Quran কারীমের 92 নম্বর সূরা, সূরা আল লাইল, এটি অবতীর্ণ হয়েছে মাক্কী সূরা। কোন সূরা এটি? মাক্কী সূরা। এই সূরার ভিতরে 21টি আয়াত আছে। কয়টি আয়াত আছে? 21টি আয়াত আছে। প্রথমত এই সূরাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে যে 1 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত, পরবর্তী হলো 13 থেকে 21 পর্যন্ত, দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এ সূরা আল্লাহ তাআলা একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করেছেন, যেটি আমরা যদি মনোযোগ দিয়ে শুনি আমাদের সকলের জন্য, আমাদের বাস্তব জীবনের জন্য অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা। প্রথম তিনটি আয়াত আপনাদের সম্মুখে আমি পড়লাম। প্রথম আয়াতে, এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা শপথ করেছেন। আমরা শপথের অনেকগুলো সূরা পড়েছি। প্রথম আয়াতের শুরুতে ওয়া দিয়ে আল্লাহ তাআলা শপথ করেছেন। শপথ কেন করা হয়? বিষয়টার গুরুত্ব বোঝানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য। এখানে প্রথম আয়াতে শপথ করেছেন ওয়াল্লাইল, লাইল মানে রাত্রিবেলা, লাইল মানে কি? রাত্রিবেলা। যে রাত্রিবেলাকে বলা হয় লাইল। ইজা যখন, ইয়াগশা আচ্ছাদিত করে ফেলে, ঢেকে ফেলে। দেখেন দিনের বেলায় যে আলো ছিল, কর্মব্যস্ততা ছিল, রাত্রিবেলায় কিন্তু আমাদেরকে ঘরের দিকে নিয়ে এসছে সবাই, সকল মানুষকে ঘরে নিয়ে এসছে, পাখিদেরকে তার বাসায় নিয়ে আসছে, সমস্ত অফিস আদালত কর্মব্যস্ততা সব কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। ইয়াগশা মানে আচ্ছাদিত করে ফেলে, একেবারে পুরো পৃথিবীকে আচ্ছাদিত করে ফেলেছে লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে লাইলের শপথ করে বলছেন যে শপথ রাত্রি যখন সে আচ্ছাদিত করে ফেলে, মানে পুরো পৃথিবীকে কি করে ফেলে? ঢেকে ফেলে। এই ঢেকেটা কিভাবে রেখে দেখবেন, সূর্য যখন ডুবে যায় তখন আস্তে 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 করে যত রাত গভীর হয় তত ঢাকাটা তত বেশি কি অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। সেখানে চাঁদের আলো বা নক্ষত্রের আলো বা কৃত্রিমভাবে আল্লাহ তাআলার জ্ঞানগতভাবে বৈদ্যুতিক আলো ছাড়া আর কোনো আলো থাকে না। আল্লাহ তাআলা সে রাত্রির শপথ করে বলছেন ওয়াল্লাইলি ইজা ইয়াগশা, শপথ রাত্রিবেলা, যে রাত্রি কি করে পুরো পৃথিবীকে কি করে আচ্ছাদিত করে ফেলে। পরে আয়াতে বলছে ওয়ান নাহারি ইজা শপথ দিনের বেলায় যখন সে উদ্ভাসিত হয়ে ওঠে, তাজাল্লা মানে উদ্ভাসিত হয়ে ওঠে। যেমন রাত্রেবেলা যে ঢেকে ফেললো, দিন কিন্তু ঠিক তার বিপরীত। দিন কি আর তার বিপরীত। দেখবেন দিনের বেলায় সাথে সাথে সূর্য যখন ওঠার সাথে সাথে পুরো পৃথিবী আলোকিত হয়ে যায়, মানুষগুলো অফিস আদালত কর্মব্যস্ত হয়ে যায়, ছাত্রছাত্রীরা কি চলে যায়, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় চলে যায়, কর্মব্যস্ততা কি হয়ে যায়, শুরু হয়ে যায়। তাহলে দিন এবং রাত দুটি কি বিপরীত কিনা? বিপরীত। দিনের কাজ হলো ঢেকে ফেলানো, আর রাত্রের কাজ হলো কি করা, উদ্ভাসিত করা, আলোকিত করে ফেলা। তৃতীয় আল্লাহ তাআলা শপথ করছেন ওয়ামা খালাকা যাকারা, খালাকা মানে সৃষ্টি করেছেন, আল্লাহ তার নিজের শপথ করতেছেন। জাকারা ওয়াল উনসা, জাকার মানে পুরুষ, উনসা মানে নারী। শপথ সেই মহান সত্তার, যে সত্তা পুরুষ এবং নারীকে কি করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই চারটি বিষয়ের উপর শপথ করলেন। একটি হলো কি, কিসের শপথ করলেন? দিবসের শপথ, রাত্রের শপথ করলেন। দ্বিতীয় হলো দিবসের শপথ করলেন। তৃতীয় হলো পুরুষ এবং নারীর শপথ করলেন। পুরুষ এবং নারীকে শুধুমাত্র এখানে এই আয়াত দ্বারা শুধু মানুষের পুল্লিঙ্গ বা স্ত্রীলিঙ্গকে বোঝানো হয় নাই। আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টিতে কিন্তু আপনার পুরুষ এবং নারী আছে। আপনি বলেন প্রাণীকুল যদি বলেন, গাছ গাছালি যদি বলেন, গাছের ভিতরে দেখবেন যে পুরুষ নর এবং নারী আছে। আপনি প্রাণীকুল বলেন, গরুতে বলেন, ছাগলে বলেন, হাঁসে বলেন, মুরগিতে বলেন, আপনার মাছে বলেন, সকল কিছুতে কি আছে? পুরুষ এবং নারী আছে। তারপরে আল্লাহ তাআলা বলতেছে পৃথিবীর রাত্রির শপথ, দিবসের শপথ এবং সৃষ্টিকুলের সেই মহান সত্তার শপথ, যিনি পুরুষ এবং নারীকে আল্লাহ কি করেছেন, সৃষ্টি করেছেন। আমরা আগে বলেছি শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকুলকে নিয়ে করেন, আর বান্দা শপথ করবেন কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। বান্দা শপথ করবেন আল্লাহকে, আল্লাহর শপথ। আর বান্দা কোনো সৃষ্টিকুল নিয়ে শপথ করা যায় না, যে মায়ের কসম, বাবার কসম, তোর মাতার কসম, এটার কসম, সেটার কসম, এ ধরনের কোনো কসম করা যায় না। এটা হলো মুশরিকের চিন্তা, কুফরির চিন্তা। তাহলে আল্লাহ কসম করেন সৃষ্টিকুলকে নিয়ে, আর বান্দা কসম করেন আল্লাহকে নিয়ে।
তাহলে কসম কেন করা হয়? আমরা অনেক সূরাতে কসমের ব্যাখ্যা আপনাদেরকে দিয়েছি। কসম করা হয় সেখানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরবর্তী বিষয়কে গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ বলছে ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি সকলকে আজওয়াজা মানে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, সমস্ত সৃষ্টিকুলকে। আমরা জানি নূহ আলাইহিস সালামের যখন নৌকা, তখন সেখানে পয়গম্বর নূহ আলাইহিস সালাম সেখানে জোড়ায় জোড়ায় তার নৌকাতে কি করছে, উঠে নিছেন। এরপরে যতগুলো মানুষ আল্লাহর প্রতি ঈমান এনেছেন সেগুলোকেও কি করছেন পয়গম্বর নূহ সেখানে নৌকার ভিতরে তুলছেন। তাহলে এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৃষ্টিকুল সম্পর্কে শপথ করে বললেন, যেটার উপরে শপথ করছেন যে বিষয়কে বোঝানোর জন্য সে আয়াতটি আল্লাহ তাআলা বলছেন ইন্না সা'য়াকুম লাশাত্তা। সা'য়াকুম দৌড়ায়, সা'য়াকুম সবাই দৌড়ায়, লাশাত্তা বিভিন্নমুখী। এখানে বলছে যে মানুষ কিন্তু সারাক্ষণ দৌড়াচ্ছে বিপরীত বিপরীত বিভিন্ন বিষয় নিয়ে। যেরকম দিবসের সাথে রাত্রির মিল নাই, পুরুষের সাথে যেরকম নারীর মিল নাই, ঠিক মানুষের চিন্তা চেতনা, কর্মতা, কর্মব্যস্ততা একে অপরের সাথে কি নাই, মিল নাই। সাই আমরা সাফা মারওয়ার ভিতরে যে সবুজ বাতি, সেখানে আমরা সাই করছি না, তার সাই অর্থ কি, দৌড়াচ্ছে। লাশাত্তা বলছে বিভিন্নমুখী, তাদের চেষ্টা নিশ্চয় তোমাদের চেষ্টা সাধনা কর্মপ্রয়াস বিভিন্নমুখী। আপনি যদি চিন্তা করে দেখেন যে এতে ভোরবেলা যখন আপনি মানুষ যখন অফিসের দিকে রওনা দেয়, খালি দৌড়াচ্ছে। মেট্রো রেলে আমরা বিভিন্ন দেশে যখন গেছি, পৃথিবীর বিভিন্ন দেশে মেট্রো রেলের স্টেশনে, পাতাল ট্রেনে যেন হাজার হাজার মানুষ খালি দৌড়াচ্ছে। কত আগে উঠে যায় মেট্রো রেলের ভিতরে। বাস স্ট্যান্ডে বলেন, আমাদের দেশের সদরঘাট বলেন, কমলাপুর রেল স্টেশনে বলেন, মানুষ দৌড়াচ্ছে না? দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে। আর আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। মুফতি জাকারিয়া সাহেব এ জুমাতে এ আয়াতের উপরে ওয়াজ করছেন। এখানে একদল বান্দা আছেন, তারাও দৌড়াচ্ছেন আল্লাহর ক্ষমার জন্য। তাদের দৌড়ানো আর ওই ব্যক্তির দৌড়ানো এক না। একজন দৌড়াচ্ছে, সে পাঁচ ওয়াক্ত নামাজে কিভাবে আসবে, জামাতে সে নামাজ পড়বে, জামাতে নামাজ পড়ার জন্য দৌড়াচ্ছে। আর একজন দৌড়াচ্ছে দুনিয়া নিয়ে, কত বেশি দুনিয়া সে হাসিল করবে সেটার জন্য দৌড়াচ্ছে। একজন দৌড়াচ্ছে দিন শিখার জন্য, দিনের কাজ করার জন্য সে দৌড়াচ্ছে দিনের পথে, আরেকজন দৌড়াচ্ছে কিভাবে বিপরীত আড্ডাবাজি করা যায়, গল্পবাজি করা যায়, খারাপ কাজে ব্যস্ত থাকা যায়, সেখানে দৌড়াচ্ছে। তার মানে পৃথিবীর সকল মানুষে কি করতেছে? দৌড়াচ্ছে। কিন্তু দৌড়ানোটা কি এক একজন দৌড়ানো কি এক এক রকম, বিভিন্ন মুখী দৌড়াচ্ছে সবাই, কি কারো দৌড়ানোর ভিতরে কোনো দৌড়ানোর মিল নাই। কিভাবে দৌড়াচ্ছে আল্লাহ তাআলা সেখানে পরে আয়াতে বলতেছেন। একজন দেখেন হালাল উপায়ে রিজিক অন্বেষণ করার জন্য দৌড়াচ্ছে, আরেকজন আবার হারাম উপায়ে রিজিক তালাশ করার জন্য, হারাম উপায়ে উপার্জন করার জন্য সে দৌড়াচ্ছে। একজন চুরি ডাকাতির পিছনে দৌড়াচ্ছে, আরেকজন চুরি ডাকাতি বন্ধের জন্য দৌড়াচ্ছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্না সাআয়াকুম লাশাত্তা, তোমাদের দৌড়ানোগুলা, তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্নমুখী। দিবসের সাথে যেরকম রাত্রি মিল নাই, পুরুষের সাথে যেরকম নারীর মিল নাই, ঠিক তোমাদের দৌড়ানোগুলো একে অপরের কি কোনো মিল নাই। সেই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের তিনটি আয়াতে বলতেছেন। ভালো মানুষদের দৌড়ানো তিনটা আয়াতে বলতেছেন, এরপরের আয়াত তিনটি আয়াতে খারাপ মানুষ কি, কারা দৌড়ায় তাদের বর্ণনা বলছেন।